আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ABAH TV. হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর একজন মহান ও সম্মানিত নবী ছিলেন। আল্লাহ তাকে অসংখ্য মুজিজা দান করেছিলেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মুজিজা ছিল তার পবিত্র লাঠি, যা আসা নামে পরিচিত। এই পবিত্র লাঠির মুজিজাগুলোর কথা পবিত্র কোরআনের বিভিন্ন শিরোনামে বারবার বর্ণনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা হযরত মুসা আলাইহিসসালামের পবিত্র লাঠির ইতিহাস এবং এর সাথে জড়িত মুজিজাগুলোর সম্পর্কে আলোচনা করব, যা হয়তো অনেকেই জানেন না। প্রিয় দর্শক, এই পবিত্র লাঠির ইতিহাস অত্যন্ত প্রাচীন, যা শত শত ঐতিহাসিক ও শিক্ষণীয় ঘটনার সাথে জড়িত। এই ঘটনাগুলো জ্ঞানী ব্যক্তিদের জন্য হেদায়েত ও পথ নির্দেশনার আলো বয়ে আনে। এই পবিত্র লাঠিটি হযরত মুসা আলাইহিসসালামের উচ্চতার সমান, অর্থাৎ 10 হাত লম্বা ছিল। এর মাথায় দুটি শাখা ছিল, যা রাতের বেলা মশালের মতো আলো দিত। এটি জান্নাতের গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, যা হযরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। হযরত আদম আলাইহিসসালামের ওফাতের পর এই পবিত্র লাঠিটি পরবর্তী নবীদের মধ্যে উত্তরাধিকার সূত্রে হস্তান্তরিত হতে থাকে। অবশেষে এটি হযরত শুআইব আলাইহিসসালামের কাছে পৌঁছে যায়, যিনি মাদিয়ান জাতির নবী ছিলেন। যখন ফেরাউন মিশরে হযরত মুসা আলাইহিসসালামকে গ্রেফতারের নির্দেশ দেয় এবং তার জীবন নাশের শত্রু হয়ে দাঁড়ায়, তখন তিনি মাদিয়ানে হিজরত করেন। সেখানে হযরত শুআইব আলাইহিসসালামের সাথে তার সাক্ষাৎ হয়। হযরত শুআইব আলাইহিসসালাম তার কন্যা হযরত বিবি সাফুরার সাথে হযরত মুসা আলাইহিসসালামের বিয়ে দেন। হযরত মুসা আলাইহিসসালাম 10 বছর ধরে হযরত শুআইব আলাইহিসসালামের খেদমতে থেকে তার ছাগল চড়াতেন। এই সময় আল্লাহ তাআলা হযরত শুআইব আলাইহিসসালামকে নির্দেশ দেন যে তিনি যেন এই পবিত্র লাঠিটি হযরত মুসা আলাইহিসসালামের হাতে তুলে দেন। হযরত মুসা আলাইহিসসালাম তার স্ত্রীকে নিয়ে মাদিয়ান থেকে মিশরে ফিরে আসেন। যাত্রাপথে তিনি পবিত্র তুয়া উপত্যকায় পৌঁছান, যেখানে আল্লাহর নূরের জ্যোতি প্রকাশিত হয় এবং তিনি নবুয়তের মর্যাদা লাভ করেন। পবিত্র কোরআনে এই ঘটনার উল্লেখ আছে। আল্লাহ হযরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেন, হে মুসা, তোমার ডান হাতে কি আছে? মুসা আলাইহিসসালাম উত্তরে বলেন, এটি আমার লাঠি, আমি এর উপর ভর দেই। এর দ্বারা আমার ছাগলের জন্য পাতা ঝরায় এবং এতে আমার অন্যান্য কাজও রয়েছে। এই লাঠির মাধ্যমে হযরত মুসা আলাইহিসসালাম বিভিন্ন মুজিজা প্রদর্শন করেছেন। এর মধ্যে তিনটি মুজিজা পবিত্র কোরআনে বারবার উল্লেখ করা হয়েছে। প্রথম মুজিজা হল লাঠিটি সাপে পরিণত হওয়া। যখন হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের দরবারে হিদায়াতের দাওয়াত নিয়ে গেলেন, তখন ফেরাউন তাকে জাদুকর বলে অপবাদ দেয় এবং একটি বড় মেলার আয়োজন করে। ফেরাউন তার রাজ্যে জাদুকরদের একত্র করে হযরত মুসা আলাইহিসসালামকে পরাজিত করার জন্য প্রতিযোগিতায় নামায়। জাদুকররা তাদের লাঠি ও দড়ি নিক্ষেপ করলে সেগুলো সাপে পরিণত হয় এবং পুরো মাঠে ছড়িয়ে পড়ে। তখন হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার পবিত্র লাঠি নিক্ষেপ করেন।
যা একটি বিশাল সাপে পরিণত হয়ে জাদুকরদের সব সাপ গিলে ফেলে। এই দৃশ্য দেখে জাদুকররা তাদের পরাজয় স্বীকার করে সিজদায় লুটিয়ে পড়ে এবং ঘোষণা করে যে তারা হযরত হারুন ও হযরত মুসা আলাইহিস সালামের রবের উপর ঈমান এনেছে। দ্বিতীয় মুজিজা হল পাথর থেকে 12টি ঝর্ণা প্রবাহিত হওয়া। বনি ইসরায়েলের মূল বাসস্থান ছিল সিরিয়া, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের সময়ে তারা মিশরে এসে বসবাস শুরু করে। ফেরাউনের মৃত্যুর পর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেন যে
তারা আমালেকা গোত্রের বিরুদ্ধে জিহাদ করে সিরিয়া মুক্ত করবে।
হযরত মুসা আলাইহিস সালাম 6 লক্ষ বনি ইসরায়েল নিয়ে জিহাদের জন্য রওনা হন, কিন্তু সিরিয়ায় সীমান্তে পৌঁছে বনি ইসরায়েল
আমালেকা গোত্রের ভয়ে ভীতু হয়ে পড়ে।
এবং জিহাদ থেকে পিছিয়ে আসে। এই নাফরমানির জন্য আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে শাস্তি দেন, যার ফলে তারা 40 বছর ধরে মরুভূমিতে ঘুরতে থাকে। এই সময়ে হযরত মুসা আলাইহিস সালামের দোয়ার ফলে আল্লাহ তাআলা তাদের জন্য মান্না ও সালওয়া নামক খাবার পাঠান। যখন তারা পিপাসায় কাতর হয়ে পড়ে তখন হযরত মুসা আলাইহিস সালাম পাথরে তার লাঠি মারলে সেখান থেকে 12টি ঝর্ণা প্রবাহিত হয় এবং বনি ইসরায়েলের 12টি গোত্র তাদের জন্য নির্ধারিত ঝর্ণা থেকে পানি পান করে। তৃতীয় মুজিজা হল সমুদ্রের পানি বিভক্ত হয়ে রাস্তা তৈরি হওয়া। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরায়েলকে নিয়ে রাতের অন্ধকারে মিশর থেকে বেরিয়ে আসেন। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করে। যখন বনি ইসরায়েল সমুদ্রের কিনারায় পৌঁছে তখন তাদের সামনে সমুদ্র এবং পিছনে ফেরাউনের সৈন্যবাহিনী। এই সংকটময় মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলে সমুদ্রের পানি বিভক্ত হয়ে 12টি রাস্তা তৈরি হয়। বনি ইসরায়েল এই রাস্তা দিয়ে নিরাপদে সমুদ্র পার হয়ে যায়। ফেরাউন ও তার সৈন্যবাহিনীও এই রাস্তা দিয়ে সমুদ্রে প্রবেশ করে, কিন্তু যখন তারা সমুদ্রের মাঝখানে পৌঁছে তখন সমুদ্রের পানি আবার একত্র হয়ে যায় এবং ফেরাউন ও তার সৈন্যবাহিনী ডুবে মারা যায়। এই ঘটনার উল্লেখ পবিত্র কোরআনের সূরা আশ-শুআরায় রয়েছে। প্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিস সালামের পবিত্র লাঠির মাধ্যমে প্রকাশিত এই তিনটি মহান মুজিজা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। আশা করি ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ও উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ABAH TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আবারও নতুন ও আকর্ষণীয় ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।